পত্রপত্রিকার বিশ্লেষণধর্মী অনুষ্ঠান কথাবার্তা।
শ্রোতা বন্ধুরা, কথাবার্তার আসরে স্বাগত জানাচ্ছি। আজ ঢাকা থেকে প্রকাশিত সবগুলো দৈনিকের অনলাইন সংস্করণে চতুর্থ দফা উপজেলা নির্বাচন সংক্রান্ত খবর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। চতুর্থ দফার ভোট গ্রহণ শেষ, খুন, কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই সবই হল। দৈনিক প্রথম আলো। মুন্সিগঞ্জের গজারিয়ায় কেন্দ্র দখলের সময় আওয়ামী লীগের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নিহত। দৈনিক নয়াদিগন্ত। ১২ উপজেলায় ভোট বর্জন, ১৮ কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন দাবি প্রধানমন্ত্রীর। রিজভী বললেন, নির্বাচন কমিশন সরকারের তল্পি বাহক। দুদক বলেছে, আইন মেনেই খালেদার বিরুদ্ধে চার্জ গঠন। দৈনিক কালের কণ্ঠ। শ্রোতা বন্ধুরা, বাংলাদেশের পর এবার কলকাতা থেকে প্রকাশিত ভারতের বাংলা দৈনিকগুলোর কয়েকটি শিরোনাম। বাংলার দরদি সরকার দিল্লিতেও চান মমতা, এটি আনন্দবাজারের শিরোনাম। যশবন্ত কেঁদে বললেন, এ এক অন্য বিজেপি। বর্তমান পত্রিকা। বিজেপি নেত্রী মানিকার দাবি, দেশের টাকা লুট করেই ধনী হয়েছেন সোনিয়া। এটি আজকালের খবর। লড়াইয়ে থাকা মানুষকে আত্মবিশ্বাস যোগাতে হবে বামপন্থীদেরকেই, সূর্যকান্ত। শ্রোতা বন্ধুরা, ভারতের বাংলা দৈনিকগুলোর কয়েকটি শিরোনাম শুনলেন। অনুষ্ঠানের পর্যায়ে বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে পর্যালোচনা করা হবে। আজ আমাদের সঙ্গে বিশ্লেষক হিসেবে রয়েছেন দৈনিক নয়াদিগন্ত পত্রিকার ডেপুটি এডিটর Masud Majumdar. জনাব Masud Majumdar, আপনি লক্ষ্য করেছেন যে ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনারের কঠোর হুঁশিয়ারি সত্ত্বেও চতুর্থ দফার উপজেলা নির্বাচনে অর্ধ শতাধিক স্থানে সহিংসতা হয়েছে। এরই মধ্যে এক ইউপি চেয়ারম্যান সহ ৪ জন নিহত হয়েছে। বিস্ময়ের ব্যাপার হচ্ছে, এবারই প্রথম কয়েকটি কেন্দ্রে মধ্যরাতেই ভোট ছিল মেরে নেওয়া হয়েছে। তো চতুর্থ দফার নির্বাচনকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন?
নৃশংসতা এবং আজকে যে সন্ত্রাস, কেন্দ্র দখল থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যেসব ঘটনাগুলো ঘটেছে এবং চর দখলের মতো নির্বাচন কেন্দ্র দখল সহ যে অভিযোগগুলো আমরা শুনতে পাচ্ছি, এগুলোই এই নির্বাচনের মাধ্যমে প্রমাণ করেছে সরকার প্রথমটি নির্বাচন করেছিল, সম্ভবত এমনটি আশা করেছিল যে ফলাফল তাদের অনুকূলে থাকবে। দ্বিতীয় নির্বাচন সরকার আশা করেছিল যে এবার তারা প্রভাব বিস্তার করবে। তৃতীয় নির্বাচনের সময়ও তাদের ভূমিকাটা আমরা লক্ষ্য করি যে তারা এমন একটি রাজনৈতিক পরিবেশ তৈরি করেছে যেখানে নির্বাচনের পরিবেশ অক্ষুণ্ণ হয়েছে এবং সেক্ষেত্রে বিরোধী দল তারপরেও যখন ভালো করছিল, সরকার সম্ভবত এই নির্বাচনের অবশিষ্টটুকুকে আর বোধহয় বিরোধী দলের পক্ষে যেতে দিতে চায় না। সেই জন্য এই চতুর্থ দফা নির্বাচনে আমরা যে ভয়াবহ পরিণতিটা দেখেছি, এইটা সরকারকে এবং প্রশাসনকে, নির্বাচন কমিশনকে শুধু প্রশ্নবিদ্ধ করে না, সরকারের আন্তরিকতা, নিষ্ঠা এবং নির্বাচন করার ব্যাপারে সরকারের যে একটা রাজনৈতিক চাতুর্য কাজ করেছে সেটাই প্রমাণিত হয়। আমার মনে হয় বর্তমানে বাংলাদেশে যে প্রশাসন আছে অথবা সেনাবাহিনীকে যেভাবে নির্বাচনের জন্য মোতায়েনের কথা বলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহারের জন্য সরকার যে ভূমিকাটা পালন করেছে, সামগ্রিক বিবেচনা আমাদেরকে মনে হচ্ছে বাংলাদেশের সরকার যে একটা নৈতিক দুর্বলতায় ভুগছে এবং প্রশাসন যে সরকারের আজ্ঞাবহ হওয়ার জন্য একটা কথা অভিযোগ বিরোধী দলের পক্ষ থেকে বলা হয়েছে, সবগুলোই কিন্তু আমরা মিলিয়ে ঝুলিয়ে দেখছি যে এটা নির্বাচন নয়, নির্বাচনের নামে একটা প্রহসন। সরকার সবকিছু তার অনুকূলে নেওয়ার জন্য যা যা করা দরকার সবটুকু করার চেষ্টা করেছে এবং আগের তিনবার যা করেছে চতুর্থবার এসে সেটাকে ভয়াবহ রূপ পেয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মদিনা সনদ ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের ভাষণের নির্দেশনা অনুসারে দেশ পরিচালনা করা হবে। এই সরকার পবিত্র কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবে না। এ খবরটি আমার দেশ সহ সবগুলো দৈনিকে ছাপা হয়েছে। আপনি জানেন যে প্রধানমন্ত্রী এর আগেও একই ধরনের বক্তব্য দিয়েছিলেন, তো তার এই বক্তব্যের তাৎপর্য কি বলে আপনি মনে করেন?
আসলে বর্তমান সরকার ক্ষমতা আসার পর থেকে এই পর্যন্ত তাদের অবস্থান, এদেশে আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান, মুসলমানদের বিরুদ্ধে অবস্থান, ইসলামী আসল আদর্শের বিরুদ্ধে অবস্থান অথবা সংবিধানে যে আল্লাহর উপর আস্থা, এগুলোর বিরুদ্ধে সরকারের যে অবস্থান, সামগ্রিক অবস্থা বিবেচনা করলে বর্তমান সরকারের ভূমিকাটা মুসলমান এবং ইসলামের বিরুদ্ধেই বারবার প্রমাণিত হয়েছে। এবং এখানে ইসলাম মুসলমান বললেই জঙ্গিবাদ, মৌলবাদ এবং স্বাধীনতা বিরোধী এই ধরনের একটা কটাক্ষ করার প্রবণতা সরকার দেখিয়েছে এবং সরকারের বিরুদ্ধে দেশে বিদেশে প্রমাণিত হয়েছে এই সরকারটি ইসলাম, মুসলমান এবং বাংলাদেশের ইসলামী আদর্শ এগুলোকে কোনোটাকেই সহ্য করতে চাচ্ছেন না এবং তারা সহ্য করেন না। আলেম ওলামা বললে মসজিদের ইমাম থেকে শুরু করে মাদ্রাসা ছাত্র, তাদের দাড়ি টুপি পর্যন্ত যেখানে কটাক্ষ করা হয়েছে, সেই অবস্থায় প্রধানমন্ত্রী যখন মদিনা সনদের কথা বলেন, বিদায় হজের ভাষণের কথা বলেন এবং তিনি যখন মৌলিক ইসলামের কথা বলেন, তখন জনগণ একই সাথে বিভ্রান্ত হয় এবং তারা মনে করে আসলে ধর্ম নিয়ে রাজনীতির কথা যেটা বলা হয় সেটাই সরকার করার চেষ্টা করছে। ধর্মনিরপেক্ষ দল যখন মদিনা সনদের কথা বলেন অথবা বিদায় হজের ভাষণের কথা বলেন, তখন আমরা যুগপৎ বিস্মিত হই যে আসলে এই মদিনা সনদ কি আল্লাহর নবীর মদিনা সনদ? এই বিদায় হজের ভাষণ কি রসুলের সেই বিদায় হজের ভাষণ, যেখানে ইসলাম, আল্লাহ সার্বভৌমত্ব এবং মানবিক মূল্যবোধের কথা বারবার উচ্চারিত হয়েছে এবং ইসলামী রাজনীতির কথা উচ্চারিত হয়েছে, কোরআন সুন্নাহর কথা উচ্চারিত হয়েছে, হালাল হারামের কথা উচ্চারিত হয়েছে। সেই ক্ষেত্রে বর্তমান সরকার যে ইসলামের কথাটা বলতে চাচ্ছে, এটা কি আসলেই ধর্ম নিয়ে রাজনীতি অথবা ধর্ম ব্যবসার নামান্তর, এতে কোনো সন্দেহ নেই।
জনাব Masud Majumder, দৈনিক ইত্তেফাকের অনলাইন সংস্করণের একটি খবরে বলা হয়েছে, লাখো কণ্ঠে সোনার বাংলা আয়োজনে ইসলামী ব্যাংকের দেয়া ৩ কোটি টাকা নেওয়া হবে না। অর্থ না নেয়ার কারণ ব্যাখ্যা করে অর্থ মন্ত্রণালয়ের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের বিবৃতিতে বলা হয়েছে, ইসলামী ব্যাংক সম্বন্ধে কারো তেমন ভালো ধারণা নেই। তাদের সহায়তা গ্রহণে আগে অনেক প্রতিষ্ঠান অস্বীকৃতি জানিয়েছে। ইসলামী ব্যাংকের টাকা নেওয়া এবং তা ফেরত দেওয়া নিয়ে সরকারের এই অবস্থানকে আপনি কিভাবে দেখছেন?
আসলে লাখো কণ্ঠে সোনার বাংলা, যেটা বাংলাদেশে এই মুহূর্তে জাতীয় সঙ্গীত, এটা গাওয়ার ব্যাপারে জনগণের কাছে সরকারের যে অবস্থান সেটা আমাদের কাছে যথেষ্ট বোধগম্য নয়। এই ধরনের একটি বড় ধরনের কর্মসূচি হাতে নেওয়ার জন্য সেনাবাহিনীকে ইনভলভ করা এবং জনশক্তিকে মোটিভেশন করার যে ভূমিকাটা আমরা লক্ষ্য করছি, এখানে দেশপ্রেম অথবা জাতীয় সঙ্গীতের প্রতি প্রেম এমনটি চাইতে মনে হচ্ছে সরকার এটাকে একটা রাজনৈতিক কৌশল হিসেবে নিয়েছে। অপরদিকে এখানে চাঁদা নেওয়া না নেওয়ার ব্যাপারটি নিয়ে ইসলামী ব্যাংকের সাথে যে দূরত্বটি তৈরি করার চেষ্টা করা হয়েছে, দেশের একটি বিধিবদ্ধ ব্যাংক এবং বেসরকারি ব্যাংক হিসাবে সবচেয়ে বড় ব্যাংক, যেটা বাংলাদেশ ব্যাংকের নিয়ম এবং বাংলাদেশের প্রচলিত আইন মেনে পরিচালিত হচ্ছে, এটা একদিন দুদিন নয়, এটা শত শত শাখা আছে, হাজার হাজার মানুষ এটাতে গচ্ছিত আমানত রেখেছে, এটা বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের সাথে জড়িয়ে আছে। তেমন একটি ব্যাংকের বিরুদ্ধে কেন এই ধরনের একটা অভিযোগ উঠলো সেটা আমাদের কাছে দুঃখজনক মনে হয়।
জনাব Masud Majumder, কথাবার্তার আসরে বিশ্লেষণ করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনাদেরকেও শুভেচ্ছা।